এই বাজেট শুধুমাত্র বিহারের নির্বাচনকে মাথায় রেখে করা হয়েছে এর সাধারণ মানুষের জন্য কিছু করে না বাংলার জন্য এই বাজেটে কিছুই নেই কেন্দ্রের বাজেট প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা যখন আঠারোটা সাংসদ জিতিয়ে পাঠিয়েছিল তখনও বাংলায় কিছু দেয়নি আজও বিজেপির বারোটা সাংসদ রয়েছে বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি এবং এই যে বারোজন সাংসদ রয়েছে প্রতিবাদও করবে না বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত আজও বঞ্চিত বাংলার জন্য কিচ্ছু নেই দু সালে এই বছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে বিহারের জন্যই সব কিছু করা হয়েছে এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না আমাকে পুরোটা পড়তে হবে মিডল ক্লাসে উনি ইনকাম ট্যাক্স রিবেটের যে কথাটা বলেছেন ওখানে আবার বলেছেন যে চার থেকে আট লাখের জন্য দশ পার্সেন্ট আট থেকে বারো লাখের জন্য কুড়ি পার্সেন্ট কুড়ি কুড়ি থেকে চৌত্রিশ লাখের জন্য পঁচিশ পার্সেন্ট একটা অস্পষ্ট জায়গা রয়েছে আমাকে পড়তে হবে তারপর আমার যা না এই